Good morning and welcome back to new vlog. আশা করি সবাই খুব ভালো আছে, আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে সানডে। সানডে মানে তো বরের অফিসের ছুটি, আর বরের অফিসের ছুটি মানে আমার যত রাজ্যের রান্না কাজ এটা মানে বেড়ে যায়। প্রচুর রান্না বান্না করতে হয়, কারণ কি ও বাড়িতে থাকে, এমনিতে অফিস থাকলে তো বেশি কিছু রান্না করতে পারি না। তো সেই পারপাস আজকে অনেকগুলো রান্না করতে হবে, তার জন্য সকাল সকাল চানটা কমপ্লিট করে পুজোটা করে নিয়েছি। কারণ কি এবার ব্যস্ততা শুরু হবে। বাবাইকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়েছে বাবান, আমি খালি খাইয়ে দিয়ে এসেছি। এদিকে এবারে ঘরদোর মোটামুটি গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। চলো এখন রান্না বান্নার জন্য যে যুদ্ধ সেটা শুরু করে দিই। আজকে তবে একটা কি, আমার বর যখন বাড়িতে থাকে না একটু আমাকে হেল্প করে। আজকে একটুখানি পুঁই শাক রান্না করবো, তো সেই পারপাস ওকে বলেছি এখন কুটে কাটে দিতে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখন আলু কাটতে বসেছে। আজকে আমাকে একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছে, কারণ আজকে আমার অনেকগুলো কাচাকুচি ছিল। আজকে চচ্চড়ি হবে, চচ্চড়ি সবটাও আজকে কেটে দিয়েছে। এইখানে এটা হবে ঝোল, মাছ দিয়ে পাতলা করে ঝোল করব সব সবজি দিয়ে। আর এখানে হবে পুঁই শাক। আর এদিকে চচ্চড়িতে যে মাছটা দেবো সেই মাছের মাথাগুলো ওই ফুলকো সব রেখে দিয়েছিলাম তেল, সেটা দিয়ে আজকে চচ্চড়ি হবে। আর এই মাছটা দেবো ঝোলে। আর এখানে করেছি গিয়ে নারকেল ভাজা। চলো এখন রান্নাটা করি, করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ছুটি আছে বলেই করছে।
আজকে ছুটি ওই জন্য করছে, না হলে বাবা কুটো নেড়ে দুটো করে না, তাই তো?
সময় কোথায় পায় না,
ওই সে মেয়েটিতেই পাই, করার ইচ্ছা থাকলে সবই করা যায়।
খেয়ে কাজ নেই।
চলো এখন রান্নাবাড়ি করি। গরমের কারণে ঘরের ডিরেকশন আবার চেঞ্জ হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের ও ঘরের যে খাটটা ছিল তাকে এ ঘরে নিয়ে এসেছি, মানে একদম পুরো সই সই। বর বলছিল যে হবে না, কিন্তু যাই হোক ধরে গেছে, কিন্তু ধরার পরে আর কিন্তু জায়গা ফাঁকা নেই। তো যাই হোক দেখেছো কতটুকুন স্পেস, মানে এইখানে কুলার রেখে ঠাকুর রেখে জাস্ট এইটুকুনি গলিটা পড়ে আছে। খুব ছোট অ্যাকচুয়ালি ঘরটা, অ্যাকচুয়ালি রান্নাঘর করার জন্যই মানে করা হয়েছিল, কিন্তু সেই সময় ওখানেই রান্না করছিলাম। তবে খুব শিগগিরই এই ঘরটা আবার মানে এই গরমটা কেটে গেলেই এটা রান্নাঘর হয়ে যাবে, আর ওই দুটো পরপর তো বেডরুম হয়ে যাবে। তো যাই হোক, দেখো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখাই কেমন লাগছে, অবশ্যই করে জানিও। করবো বলে যে পেঁয়াজ আদা রসুনটা ভালো করে এখন একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে চচ্চড়ি সব পাঁচমিশালি সবজি একদম সেদ্ধ করে নিয়েছি। চচ্চড়িতে দেবো বলে বড়িটা ভাজা আছে, কিন্তু বড়িটা কম, বাট কিছু করার নেই, এইটুকু দিয়েই কাজ সারবো। এখানে তিনটে মাছের মাথা ছিল, কিছু কানকো ওই কী বলে সব তেলের মাছের তেল ফেল ছিল, সে সব কিছু ভেজে নিয়েছি। এটা এখন চচ্চড়িতে দেবো। আর এখানে যে ঝোলটা বানিয়েছিলাম মাছ দিয়ে সব সবজি দিয়ে, সেটাও কমপ্লিট হয়ে গেছে। এখন চচ্চড়িটা জাস্ট বানালেই রান্না কমপ্লিট।
A few moments later.
রান্না বান্না এতক্ষণে কমপ্লিট হলো। আর রান্না করতে করতে যেন মনে হচ্ছিলো আমিই বোধহয় ভাতের মধ্যে আরেকটু সেদ্ধ হয়ে গেলাম, এরকম একটা অবস্থা। রান্না বান্না করে একটুখানি গা না ধুলেই নয়, এখন গা ফা সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন বর চানে ঢুকেছে, এবার ওর চানটা হয়ে গেলে তারপরে খেতে দেবো। আজকে এমনিতেই তো আমি অনেকগুলো রান্না করেছি, বা তার মধ্যে মা কিছু রান্না বান্না দিয়েছে। চলো আজকে অনেকগুলো পদ হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। চলো দেখে নাও তোমরা। হ্যাঁ, ফাইনালি আজকে একদম সানডের মেনু গুছিয়ে বসেছি। আজকে লাঞ্চ মেনুতে অনেকগুলো পদ হয়ে গেছে। রয়েছে ভাত, তার সাথে লেবু, নারকেল ভাজা, আর এখানে মা দিয়েছে লাউ ঘন্ট আর একটা ওই পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে তরকারি, এই দুটো মা দিয়েছে। এখানে বানিয়েছি মাছের মাথা দিয়ে পুঁই শাক, তার সাথে করেছি মাছ দিয়ে পাতলা করে ঝোল সব সবজি দিয়ে, আর রয়েছে আমের চাটনি। বাস আজকে পুরো লাঞ্চ মেনু একদম জমে ক্ষীর। চলো এখন আমরা খেতে শুরু করি। আর এই যে মহারাজ এখন বসে আছে, ওর ভাতটাও মাখবো। শীতে বাবাইয়ের খাবার করার পর একটু ডাল ফাল সব ছিল, সেটা দিয়ে গুবলাইকে দিয়ে দিয়েছি। ব্যাস ওকে এখন মেখে দিয়ে দেবো। গরমে চিকেন দিয়েই খাবে, কারণ ও দই দিয়ে খেতে চায় না। দইটা দিয়ে খেলে পেটটা ঠান্ডা হয় ঠিক কথা, কিন্তু ও মোটেই খেতে চায় না। চলো এই যে মহারাজের ভাত মেখে নিয়েছি, এইবার এখন দিয়ে দেবো। আর আমাদের এখানে এত শালিক পাখির উৎপাত হয়েছে এখন যে বলে কথা নেই। আর সব থেকে বড় কথা পাখিগুলোর বাচ্চা হয়েছে, ওই জন্য সেই না রাম খাই রাবণ খাই করছে পাখিগুলো একদম। কোনো জিনিসটা একটা সেকেন্ডের জন্য খুলে রাখতে পারছি না, সঙ্গে সঙ্গে একদম ওরা উৎপাত শুরু করে দিচ্ছে। চলো বাবা চলে এসো, খেয়ে নাও। চলো এখন খেয়ে নিই, আমরা এখন খেতে বসে যাই। ও বাবা, আমার পতিদেব আর এক সেকেন্ডও সহ্য হচ্ছে না, বসে পড়েছে খেতে। চলো খেয়ে নি। বনুকে ওর কোলে দিও না, ও ভয় পায়, দিও না, ও এমনি আদর করুক। আদর কর বনুকে। আচ্ছা বনুর মাথায় হাত দে, দেখ এই দেখ হাত দে বনুর মাথায় দে, এই তো।
না হাঁপিয়ে দিল, না হাঁপিয়ে দিল।
ওরকম করে না, এই তো তুই ভয় পাচ্ছিস তুই এদিকে গুবলুকে কি কাণ্ড করিস বাড়িতে, আর ওকে এইটুখানিও ভয় পাচ্ছিস তুই? ভাই না বনু, বলছে ভাই তো বনু তো।
সেখানে বসো তুমি, বসো। হাঁপিয়ে দিচ্ছে, হাঁপিয়ে দিচ্ছে।
তো এখন খাওয়া দাওয়া সব কিছু করিয়ে একদম বাবাইকেও খাইয়ে ঘুম পাড়াবার চেষ্টা চলছিল, ফাইনালি ঘুমিয়ে গেছে বাবাই। আজকে যেহেতু পাপার অফিসের ছুটি, ওর জন্য বাবাইকে আজকে এখানেই ঘুম পাড়িয়েছি। তবে এত গরম, মানে কুলার চালিয়েও সত্যি কথা বলতে গরম যেন কাটছে না। আর আমাদের বাপের বাড়িতে সত্যি কথা বলতে মানে অনেক পুরোনো দিনের বাড়ি তো অনেক ঠান্ডা হয়, এখানে একটু কষ্ট করে ওকে ঘুমাতে হয়। এবার ওর পাপা এমনিতে ওকে তো ধরো সারাটা দিন পায় না, এই মানে শনিবার রোববারটা একটু ছুটি থাকে, ওই জন্য চলো আজকে একটু এখানেই ঘুমাগো, ওর জন্য ওকে এখানেই ঘুম পাড়িয়েছি। আর ওর পাপা আর আমি এখন বসে বসে একটু মুভি দেখবো, আমরা ঘুমাবো না, ওই বাবাইকে পাহারা দেবো আর ঘুম মানে মুভি দেখবো।
A few moments later.
তো বিকাল হয়ে গেছে এখন, বাবাইকে নিয়ে আবার চলে এসেছি বাপের বাড়িতে, কারণ আমার এবার পড়তে আসবে, ওই জন্য এখন এখানে বাবাইকে রেখে যাচ্ছি। এবার ঘরদোর সব মুছবো, জল টল তুলবো। আর এখানে এখন গোল্ডিকে, মানে গোল্ডিরও প্রচণ্ড কষ্ট, চোখে নিয়ে একটুখানি খেলা করছি। এবারে বাড়ি চলে যাবো, গিয়ে কাজ বাজগুলো সব গুছাবো, কারণ বাচ্চারা পড়তে আসে একবার ঘরটা না মুছলে না এত ঘরটা তেতে থাকে যে বাচ্চারা এসে বসতেও পারবে না। ওর জন্য এখন একটু ঘরদোরগুলো মুছে নিই। তো চলো এখন আজকে ভিডিওটা অবধিই রাখছি। সারাদিনটা তো তোমাদের সঙ্গে তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে জানিও। আর আশা করি সবাই খুব ভালো থাকবে। আর আমি কথা বলতে বলতে ভীষণ হাঁপিয়ে যাচ্ছি, মানে এত মাত্রায় গরম যে বলে কথা নেই। চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।